কৃষকদের জন্য সুসংবাদ, কৃষকরা পাঁচ হাজার থেকে এক লক্ষ টাকা পাবেন, বড় ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রীর। সমস্ত কৃষকদের জন্য রয়েছে খুশির খবর। নবান্নের একটি বৈঠকে কৃষকদের জন্য নানা রকম সুবিধার কথা বলা হয়েছে। সরকারের পক্ষ থেকে কৃষকদের জন্য নতুন আপডেটটি দিয়েছে। এতে কৃষকরা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যেতে পারবেন। কি সে আপডেট, কত টাকাই বা পাবেন, আপনার জমির পরিমাণ হিসাবে কি কি কাগজ আপনাদের জমা করতে হবে, কোথায় জমা করতে হবে বা নতুন আপডেটটি বা কি, আজকে ভিডিওটিতে আপনাদের ডিটেলসে আলোচনা করতে যাচ্ছি। তো দর্শক বন্ধুরা, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে রেগুলার পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন। চলুন ডিটেলসটি দেখে নেওয়া যাক। নবান্নে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এই নতুন আপডেটের কথা জানিয়েছেন। তা হলো, এবার থেকে কৃষকদের ফসল নানা কারণে নষ্ট হয়ে গেলেও শস্য বিমার সুবিধা পাবে তারা। ঘূর্ণিঝড়ের ফলে ফসল ক্ষতিগ্রস্ত হলে, ধান কাটার পর মাঠে পড়ে থাকা ফসল প্রাকৃতিক দুর্যোগের বা অন্য কোনো কারণে নষ্ট হয়ে গেলেও শস্য বিমার সুবিধা পাবে ক্ষতিগ্রস্ত কৃষকরা। এছাড়াও তিনি মুখ্যমন্ত্রীর সচিবালয়ে আসা কৃষকদের অভিযোগ নিষ্পত্তির জন্য কড়া নির্দেশ দিয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনারা সকলেই জানেন বাংলা শস্য বিমা, যেটি বিএসবি নামে পরিচিত, তার ফর্ম ফিল আপ শুরু হয়ে গিয়েছে। ফ্রিতে এই ফর্মটি আপনার কৃষি বা এডি অফিসে জমা করে দিয়ে একটি মোটা অঙ্কের ফসলের ক্ষতিপূরণের টাকা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট করতে পারবেন। চলুন আরও কৃষকদের যে আপডেটটি দিয়েছে সেটি এবার দেখে নেব। তিনি আরও বলেছেন, বিভিন্ন সময় হঠাৎ করে আসা ঝড় বা ঘূর্ণিঝড়ের মাধ্যমে প্রচুর ফসল নষ্ট হয়, সে সমস্ত ক্ষতিগ্রস্তের সুবিধা দেওয়া হবে, এমনটাও জানা গেছে নবান্ন সূত্রের খবর অনুযায়ী। এছাড়াও কৃষিমন্ত্রী রবি মরশুমে চাষ আবাদ করার জন্য কৃষকরা যাতে সার পেতে কোনো সমস্যা না পড়ে তার দিকেও নির্দেশ দিয়েছেন। আরেকটি নতুন খুশির খবর, এই চলতি অর্থ বছরে যদি কোনো কৃষক কৃষিকাজে ব্যবহার করার জন্য ছোট বড় মাঝারি কোনো ধরনের মেশিন কিনতে চায়, তাহলে সেক্ষেত্রে তাদের সরকার থেকে পঞ্চাশ থেকে আশি শতাংশ ভর্তুকি দেবে। তবে মেশিনপত্র কেনার ক্ষেত্রে সরকার এবার থেকে এক লক্ষ মেশিন কেনার লক্ষ্য নির্ধারণ করেছেন। যদি কৃষকরা মেশিনপত্র কিনতে চায় তাহলে তারা অফলাইন বা অনলাইনে যে কোনোভাবে আপনারা আবেদন করতে পারবেন। এর প্রসেসটা দর্শক বন্ধুরা আমি অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি। আপনারা যে ফসল বপন করেছেন এবং তার জন্য যে বীজ স্প্রে থেকে শুরু করে মেশিন ছোট বড় সে কেনার জন্য সরকার থেকে ভর্তুকি হিসাবে টাকা দিচ্ছে এবং ভর্তুকি পাবেন পঞ্চাশ থেকে আশি শতাংশ হিসাবে। সো এখনও আপনারা আবেদন না করে থাকলে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়েছি, সে লিঙ্কে ক্লিক করে পুরো ডিটেলসে জেনে নিয়ে আপনারা সেটিতে আবেদন করুন। এছাড়াও রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় আরও নির্দেশ দিয়েছে যে এদিন পর্যন্ত মুখ্যমন্ত্রীর সচিবালয়ে কৃষকদের যত অভিযোগ জমা পড়েছে সেগুলো আগামী সাত দিনের মধ্যে নিষ্পত্তি করতে হবে। শুধু নিষ্পত্তি করলেই হবে না, যেসব অভিযোগপত্র ভিত্তিহীন বলে মনে হবে আধিকারিকদের, সেগুলি কেন ভিত্তিহীন মনে হচ্ছে সে বিষয়ে তাদের তথ্য প্রমাণ সহ দপ্তরে দাখিল করার নির্দেশ দিয়েছেন। স্ক্রিনে একটি ব্যানার দেখছেন, এটি কৃষি ডিপার্টমেন্ট থেকে পাবলিশ করেছে এবং অলরেডি এটি নিয়ে ভিডিও বানিয়ে দিয়েছি। যারা দেখেননি আপনারা ডেসক্রিপশনে লিঙ্কটি ক্লিক করে পুরো ডিটেলসে দেখে নেন। কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্র ক্রয় ও কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপন। যারা কৃষি যন্ত্রপাতি কিনতে চান ভর্তুকিতে, তাদের জন্য আবেদন শুরু হয়েছে মাটির কথা dot W B dot gov dot in এ ওয়েবসাইটে গিয়ে। আগ্রহী কৃষকরা আপনারা কুড়ি আট দু হাজার চব্বিশ থেকে নয় নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করার সুযোগ পাবেন। অনলাইনে জমা আবেদনপত্রের প্রতিলিপির সাথে প্রয়োজনীয় নথি, অর্থাৎ যে ফর্মটি আপনারা পাবেন তার সঙ্গে আপনারা যে যে ডকুমেন্টগুলো আপনারা জমা করতে হবে সেটি অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি, ডেসক্রিপশনে গিয়ে চেক। ছোট কৃষি যন্ত্রপাতির জন্য ভর্তুকি হচ্ছে পঞ্চাশ হাজার পঞ্চাশ পার্সেন্ট এবং সর্বাধিক আপনারা ভর্তুকি পাবেন দশ হাজার টাকা। শক্তিচালিত যন্ত্রপাতি ভর্তুকির জন্য পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট ছাড় পাবেন, যেটি সর্বাধিক তিন লক্ষ টাকা পর্যন্ত সরকার ভর্তুকি দেবে। এবং কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র সিএইচসি ভর্তুকি চল্লিশ শতাংশ, ন্যূনতম আট লক্ষ টাকা।
কৃষি যন্ত্রাংশই হাব বা ব্যাংক ভর্তুকি আশি শতাংশ, যেটি লক্ষ্যমাত্রা হচ্ছে আট লক্ষ টাকা পর্যন্ত রাজ্য সরকার ভর্তুকি দিচ্ছে। আপনারাও যদি আগ্রহী হন তাহলে কুড়ি আট দু হাজার চব্বিশ থেকে নয় নয় দু হাজার চব্বিশ তারিখ মাটির কথা dot W B dot gov dot in ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করুন। আর ডিটেলসে জানতে চাইলে ডেসক্রিপশনে অলরেডি আমি ভিডিও লিঙ্ক দিয়েছি, সেখানে ক্লিক করে আবেদন পদ্ধতিটি সেখানে দেখুন।
এই ফর্মটি আপনারা সংগ্রহ করবেন কোথাও না গিয়েও নিজের মোবাইল থেকে বাংলা শস্য বিমা ডট নেট বলে গুগলে সার্চ করবেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট আপনারা এখানে চলে আসতে পারবেন। সো এটাই হচ্ছে বাংলা শস্য বিমার অফিসিয়াল পোর্টাল। এখান থেকে আপনার নাম চেক করতে পারবেন, কবে টাকাটি পেতে যাচ্ছে, এছাড়াও ফর্মটি ডাউনলোড করতে পারবেন। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন application form of kharif two thousand twenty four paddy, অর্থাৎ এই যে অপশানটি, এই অপশানে আপনারা টাচ করে দেবেন। এই অপশানে টাচ করে দিলে অটোমেটিকলি দেখতে পাচ্ছেন একটি ফর্ম ডাউনলোডের লিঙ্ক চলে আসছে। এই যে ডাউনলোড অপশানে আমি টাচ করে দিলাম এবং টাচ করার সঙ্গে সঙ্গে ফর্মটি আপনাদের স্ক্রিনের সামনে লাইভ চলে এসেছে। দেখতে পাচ্ছেন বাংলা শস্য বিমা টু থাউজেন্ড টোয়েন্টি ফোর দু হাজার চব্বিশের যে ধানের ফর্ম ফিল আপ, সেটি হচ্ছে ফর্ম ফিল আপ। তাহলে এভাবে আপনারা যে বাংলা শস্য বিমার ফর্মটি নিজে মোবাইলে ডাউনলোড করে কোনো ক্যাফে থেকে বা সাইবার, এছাড়াও এর নিচে দেওয়া আছে বাংলা শস্য বিমা যারা ভুট্টা জন্য ক্ষতিপূরণ চাইছেন তাদেরও ফর্মটি দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে দুটো ফর্ম দেওয়া হয়েছে, ধানের ক্ষতিপূরণের টাকা এবং ভুট্টার ক্ষতিপূরণের টাকা। এই ফর্ম দুটি ফিল আপ করে আপনারা যে আপনার নিকটবর্তী এডিও বা কৃষি অফিসে জমা করে দেবেন। তাহলে যেহেতু এখন ফসল বপন করেছেন, কোনো কারণবশত বন্যা, ভূমিকম্প বা কোনো দুর্যোগ, খরা যদি হয়ে যায় এবং ফসল যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়, এরিয়া হিসাবে রাজ্য সরকার অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় আন্ডারে যে সমস্ত এরিয়াগুলো ক্ষতিগ্রস্ত হবে সেই এরিয়া হিসাবে আপনাদের টাকা পেয়ে যাবেন। এবং মিনিমাম এটি ম্যাক্সিমাম উনপঞ্চাশ হাজার টাকা থেকে ষাট হাজারও কারো কারো অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, দেড়শো টাকা বা দুশো টাকা থেকেও স্টার্ট হয়ে। তো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, আপনারা যেহেতু এটি ফ্রিতে ফর্মটি ফিল আপ করে জমা করতে পারবেন, তাহলে আপনাদের এই সুবর্ণ সুযোগ কেনই বা হাতছাড়া করবেন। ফর্মটি ফিল আপ করে যে সমস্ত ডকুমেন্টসগুলো আবার আপনাদের রিপিট করে দিচ্ছি, আপনার ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই, পর্চা এবং আপনার নিজস্ব জমি যদি না থাকেও মানে পঞ্চায়েত থেকে সেখানে একটা শংসাপত্র নিয়ে আপনি এই ফর্মটির সঙ্গে অ্যাটাচ করে জমা করে দিতে পারবেন। সো দর্শক বন্ধুরা, এতক্ষণ এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কোনো কোশ্চেন বা কোয়ারি থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you very much. See you next video.